আমি নিজেকে কেন একজন ব্যর্থ কনটেন্ট ক্রিয়েটর মনে করি এবং কোন কোন ভুলের কারণে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারিনি, আজকে সে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যাতে করে যারা একেবারে নতুন কনটেন্ট ক্রিয়েটর আছেন তারা যেন এই ভুলগুলো না করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আমার ভাইয়ের বাসা, বলতে পারেন বাগান বাড়ি। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, বিভিন্ন রকমের প্ল্যান্ট আছে। সবগুলো গাছের নাম আমি ভালোভাবে বলতেও পারবো না, কিছু গাছের নাম জানি, কিছু গাছের নাম জানি না। এ বাসায় কেউ থাকে না, কিন্তু মাশাল্লাহ বাসাটা এত সুন্দর করে গুছানো এবং পরিপাটি, বাসা দেখলে আপনাদের বোঝার উপায় নেই যে এ বাসায় কেউ থাকে না। আজকে বাসার বাইরের সাইডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ভেতরের সাইডটাও শেয়ার করব। এবার বলি আমি নিজেকে কেন ব্যর্থ কনটেন্ট ক্রিয়েটর মনে করি। গত 3 বছর আগে ইউটিউবে আমি একটা চ্যানেল খুলেছিলাম, কুকিং চ্যানেল। ওখানে এখন বর্তমান সাবস্ক্রাইবার 62,000 আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের নাম আইরিন ইসলাম কুকিং, আপনারা চাইলে চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। এই নামে ফেসবুকে আমার একটা পেজও আছে, বাট ওই পেজটাতে আমি অতটা অ্যাক্টিভ না। ইউটিউবের সবাই ফেসবুকে পেজ খুলছিল দেখে আমিও দেখে দেখে খুলেছিলাম, কিন্তু পেজ সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, কিভাবে পেজ চালাতে হয় বা কতটুকু অ্যাক্টিভ থাকতে হয়, এগুলো আমি কিছুই জানতাম না। আস্তে আস্তে বুঝতে পারলাম ফেসবুক ইউটিউবের মতো না, ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ থাকতে হয়, ইউটিউবে খুব বেশি অ্যাক্টিভ না থাকলেও চলে, সমস্যা নেই। আপনি যদি প্রতিদিন ভিডিও ছাড়তে পারেন তাহলে সেটা ভালো, আর যদি নাও পারেন তাতে কোনো সমস্যা নেই, একদিন পর পর বা দুই দিন পর পরও ভিডিও ছাড়তে পারেন। ফেসবুকের মিউজিক আলাদা, ইউটিউবের মিউজিক আলাদা, এগুলো আমি আগে জানতাম না। আমি কি করতাম, ইউটিউবে যে মিউজিক দিয়ে ভিডিও ছাড়তাম সেম মিউজিকটা দিয়ে আমি ফেসবুকে ছেড়ে দিতাম। আমি জানতাম না যে এখানে এই মিউজিকটা দেওয়া যাবে না। তো এগুলো বুঝতে আমার অনেক সময় লেগে গেছে। আমার যে কুকিং পেজটা আছে ওখান থেকে অন্তত পক্ষে 50টা মতো ভিডিও হবে আমি ডিলিট করে ফেলেছি শুধুমাত্র মিউজিকের জন্য। ইউটিউবের যে মিউজিক ছিল সেগুলো আমি ইউজ করতাম এই জন্য। আবার ভিডিও ডিলিট করার কারণে যে পেজ ডাউন হয়ে যায় এটাও আমার জানা ছিল না। অনেকগুলো ভিডিও ডিলিট করেছিলাম, সেজন্য আমার পেজটা একেবারে ডাউন হয়ে গিয়েছে। এই জন্য নতুন করে এই পেজটা খুলেছি, ইনশাল্লাহ এই পেজে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আমার সঙ্গে ইউটিউবে যারা চ্যানেল খুলেছিল তাদের ম্যাক্সিমামই 1 লাখ সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। যারা নিয়মিত কাজ করছে আমি তাদের কথা বলছি। আর আমি এখনও 62,000-এই পড়ে আছি, কারণ আমি নিয়মিত কাজ করিনি। কেন কাজ করিনি বা কেন কাজ করতে পারিনি ওইটা নিয়ে লম্বা একটা কাহিনী আছে, ওই বিষয়ে আমি আজকে আর যাচ্ছি না, ওইটা বলতে গেলে আর একটা ভিডিও বানানো লাগবে। আজকে শুধু আমি আপনাদেরকে বলবো যে কোন কোন ভুলগুলো আপনারা করবেন না। প্রথমে যেটা আপনাদেরকে বলবো সেটা হলো পেজ বা চ্যানেল যেটাই খুলেন না কেন এটাকে আপনার পেশা হিসাবে নিতে হবে। আপনি যদি শখের বশে খুলেন তাহলে হবে না, হয়তোবা মাঝে মাঝে ভিডিও ছাড়ছেন, মাঝে মাঝে ছাড়ছেন না, এরকম করলে আপনি সফল হতে পারবেন না। আর যদিও হন তাতে অনেক সময় লেগে যাবে। আমার ব্যর্থ হওয়ার প্রধান কারণ হচ্ছে এটা, আমি কখনো পেশা হিসাবে নিতে পারিনি, আমি সবসময় শখ হিসাবে নিয়েছি। আমার যখন ভালো লেগেছে তখন আমি ভিডিও ছেড়েছি, যখন ভালো লাগেনি তখন ভিডিও ছাড়িনি। আমি কি করেছি, আমার বাসার সব কাজ করার পরে যখন সময় পেয়েছি তখন আমি ভিডিওতে কাজ করেছি। কিন্তু এটা করলে কখনোই হবে না। আপনি প্রথমে আপনার চ্যানেলের বা পেজের কাজ করবেন, তারপরে যখন সময় পাবেন তখন বাসার কাজ করবেন।
মনে করেন আপনি যদি জব করতেন তাহলে কি করতেন? বাসার কাজ হোক না হোক আপনাকে অফিসে যেতেই হতো, তাই না? তো এটাকেও অ্যাজ এ জব হিসাবে নিতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। আর একটা কথা, আত্মীয় স্বজনকে কখনোই আপনার পেজ বা চ্যানেলের কথা বলবেন না। আপনার শুধু বলাই হবে, কেউ আপনার ভিডিও দেখবে না। যখন আমি প্রথম প্রথম চ্যানেল খুলেছিলাম তখন সবাইকে বলেছিলাম, কিন্তু দুঃখের বিষয় একজনও ভিডিও দেখতো না। আপনি শুধু নিয়মিত কাজ করে যাবেন, ফলোয়ার বা সাবস্ক্রাইবার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আত্মীয় স্বজনকে বলে আপনি কয়টা সাবস্ক্রাইবার বা ফলোয়ার পাবেন? 10টা, 20টা, 50টা, 100টা, তার বেশি তো পাবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এরা আসলে ভিডিও দেখে না, এদেরকে শুধু বলাই হয়, বলে আমরা হাসির পাত্রই হই। দ্বিতীয়ত, প্রতিদিন একই সময় ভিডিও ছাড়বেন, কখনো এলোমেলো সময় ছাড়বেন না। আপনি যদি প্রতিদিন ভিডিও ছাড়তে না পারেন, একদিন পরে ছাড়েন বা দুই দিন পরে ছাড়েন, যখনই ছাড়েন না কেন একটা শিডিউল করে করে ছাড়বেন। আপনি যেদিন যে টাইমে ভিডিও ছাড়বেন সেই দিন সেই টাইমে ভিডিও ছাড়বেন, কখনো এলোমেলো করে ভিডিও ছাড়বেন না। এটা আমি ইউটিউবের কথা বলছি, আর ফেসবুকের ক্ষেত্রে একটু আলাদা, যেহেতু ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকতে হয় সেজন্য ফেসবুকে যদি আপনি প্রতিদিন বড় ভিডিও নাও ছাড়তে পারেন তারপরে অন্তত রিলস ছাড়বেন। আর রিলস ছাড়ার কিন্তু কোনো নিয়ম নাই, এটা আপনি যত বেশি ছাড়তে পারবেন তত বেশি ভালো, তবে 2 ঘন্টা পর পর ছাড়বেন। 3টা, 4টা, 5টা, 6টা, যে কয়টা পারবেন রিলস ভিডিও আপলোড দিবেন। যত বেশি আপলোড দিতে পারবেন তত বেশি ভালো। আমি যেমন বর্তমানে 3টা করে আপলোড দিই, তবে আমার খুব কমই হয়ে যায়, আমি বেশি আপলোড দিতে পারি না। ইনশাল্লাহ নেক্সটে চেষ্টা করবো আর একটু বেশি দেওয়ার জন্য। তৃতীয়ত যেটা আপনাদেরকে বলবো সেটা হলো মিউজিক ব্যবহার না করা। প্রথমে মিউজিক ব্যবহার করার জন্য অস্থির হয়ে যাবেন না, অন্তত পক্ষে যতদিন পর্যন্ত মনিটাইজেশন না পাচ্ছেন ততদিন পর্যন্ত মিউজিক ব্যবহার করবেন না। ইউটিউবের মিউজিক আলাদা, ফেসবুকের মিউজিক আলাদা। ইউটিউবের মিউজিক নেবেন অডিও লাইব্রেরি থেকে, এটা ইউটিউবের নিজস্ব কপিরাইট ফ্রি মিউজিক। আর ফেসবুকের মিউজিকটা নিতে হবে সাউন্ড কালেকশান থেকে। ফেসবুকের মিউজিক ইউটিউবে ইউজ করা যাবে না, আর ইউটিউবের মিউজিক ফেসবুকে ইউজ করা যাবে না। কিছু কিছু কপিরাইট ফ্রি মিউজিক আছে যেটা আপনারা ইউটিউবে এবং ফেসবুকে দুই জায়গাতে ইউজ করতে পারবেন, তবে সেটার জন্য আপনাকে পে করতে হবে অথবা ক্রেডিট দিতে হবে। কিন্তু এটা আমি কখনোই ইউজ করিনি, সেজন্য এই বিষয়ে আমার অভিজ্ঞতা খুবই কম। চতুর্থত, আপনাকে যে কোনো একটা টপিকের উপরে ভিডিও বানাতে হবে, কখনোই এলোমেলো টপিকে ভিডিও বানাবেন না। এতে করে দেখা যাচ্ছে আপনার দর্শক ভাগ হয়ে যাবে, তখন আপনার ভিডিওতে ভিউ হবে না। আপনি আগেই ঠিক করে নেবেন যে আপনি কোন টপিকের উপরে ভিডিও বানাবেন। বিশেষ করে যে বিষয়ে কাজ করতে আপনি ভালোবাসেন বা যেটা আপনার ভালো লাগে সেটা নিয়ে কাজ করবেন। এতে করে দেখবেন খুব দ্রুত আপনি সফলতা পাবেন এবং এটা করে আপনি মজাও পাবেন। আর একটা কথা, ভিডিও এডিটিং এবং ভয়েস লাগানো এগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। যেহেতু এখন কম্পিটিশনের যুগ, অনেকে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করছে, সেজন্য আপনি একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর আপনার কাছে যা আছে, যতটুকু আছে সেখান থেকে আপনি বেস্ট দেওয়ার চেষ্টা করবেন। তাই বলে আবার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে নিজেকে কম্পেয়ার করতে যাবেন না। হ্যাঁ, কম্পেয়ার করতে পারেন কিভাবে, তাদের যেই শুরুর দিকের ভিডিওগুলো আছে সেগুলো আপনি দেখতে পারেন যে তাদের প্রথমে ভিডিও কেমন ছিল আর এখনকার ভিডিওগুলো কেমন। এখন হয়তো বা তারা দামি দামি ক্যামেরা ব্যবহার করছে, সেজন্য ভিডিওটা আরও বেশি ভালো হচ্ছে। ইনশাআল্লাহ একদিন আপনিও দামি ক্যামেরা ব্যবহার করবেন, তখন আপনার ভিডিও ভালো হবে।
সব কথার শেষ কথা হলো আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। শুরুর দিকে কোয়ালিটির চেয়ে কোয়ান্টিটির দিকে নজর দিতে হবে। যদি কোয়ান্টিটির সঙ্গে সঙ্গে কোয়ালিটি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি যেই পয়েন্টগুলো আপনাদেরকে বলেছি এগুলো মাথায় রেখে কাজ শুরু করলে ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। যে সফল হয়েছে সেও রক্তে মাংসে গড়া মানুষ, আমরাও রক্তে মাংসে গড়া মানুষ। তারও হাত পা আছে, আমাদেরও হাত পা আছে। তাহলে সে পারলে আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। চেষ্টা করলে মানুষ কি না পারে, মানুষ পারে না এমন কোনো কাজই নেই। দেখেন কি সুন্দর পুদিনা পাতার গাছ। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে কি কি গাছ ছিল সেগুলো বলাই হলো না। আশা করি আপনারা দেখে নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন, সেই সাথে পেজটিতে ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।